আজকে আমি আমার সেই চারতলা আপুর সাথে আমি একটু বাইরে যাব, যার কারণে কোনো সবজি মাছ টাছ রান্না করব না, সেটা রান্না করতে মনে হচ্ছে ঝামেলা, যার কারণে আমি শর্টকাটে গরুর মাংসটা আজকে রান্না করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ আর তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো নিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর 1 চামচের মতন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে তেল, সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতন দিয়ে এখন এটাকে আমি ভালো মতন হাতে খুব সুন্দর মতন করে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু জয়ফল পোস্তদানা গুঁড়া, যেটা আমি আগে থাকতে ব্লেন্ডার করে রেখেছিলাম। তো যাই হোক, এখন দিয়ে এটাকে আমি ভালো মতন হাতে এখন মেখে নিচ্ছি। তো মশলার সাথে ভালো মতন একটু নরম করে মেখে নেব, জানি গরুর মাংসটা ভালো মতন মাখানোটা হয়ে যায়। আর গরুর মাংসটা বেশিরভাগই হাতে মেখে রান্না করলে সেটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এখানে কষানোর জন্য খুবই অল্প একটু পানি দিয়ে এটাকে এখন ঢেকে কিছুক্ষণের জন্য ভালো মতন কষিয়ে নেব। আর এই তো খুব সুন্দর মতন এখানে কষানোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি, আর আলু দিয়ে আজকে আমি ঝোল করে মাংসটা রান্না করব। তার জন্য আগে থাকতে আমি আলুটাকে কেটে একবারে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরা ফাঁকি। তো সেটাকে দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে ভালো মতন কষিয়ে নেব, জানি আলুটাও ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এখন আমার এখানে ভালো মতন সম্পূর্ণ কষানোটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কষানোটা কত সুন্দর হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন ঝোলটা দিয়ে দেবো। তো ঝোলটা দেওয়া হয়ে গেলে এখন ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য মানে ঢেকে আবার এটাকে ভালো মতন রান্না করে নেব। তো যাই হোক, এখন আমার এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে পানিটা ভালো মতন। তো এখন আমি এটাকে ঢেকে দেওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছি কয়টি কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে আমি ভেঙে দিয়ে দিলাম, আর এই তো দিয়ে দিলাম ঢেকে। তো এই তো মাশাআল্লাহ আমার রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। কেননা বাইরে যাব, যার কারণে সবজি কাটা বা মাছ টাছ ধোয়াটা খুবই ঝামেলা মনে হচ্ছিলো, তাই আমি খুব অল্প সময়ের ভিতর গরুর মাংসটা আলু দিয়ে ঝোল করে রান্না করে নিয়েছি। তো আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।